নমস্কার সুপ্রিয় দর্শক, আজ বাজার খুলতেই সোনার দামে বিরাট চমক। Sona সর্বদাই বাঙালি জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সোনার দাম বাড়লে যেমন তাদের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়, তেমনি সোনার দাম কমলেও তাদের খুশির সীমা থাকে না। দেশের বাজারে সোনার দাম কিন্তু আন্তর্জাতিক বাজার দরের ওপর ভিত্তি করে ওঠানামা করে। তাই আন্তর্জাতিক বাজার দরের পথ ধরেই এবার দেশীয় বাজারেও ব্যাপক হারে কমতে দেখা গেল সোনার দাম। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। তো আমি আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে চুরাশি হাজার তিনশো এক টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো তিরিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার আটশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার তিনশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে অষ্টআশি হাজার পাঁচশো বাইশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার পাঁচশো বিরানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ষাট হাজার সাতশো ছত্রিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার নশো কুড়ি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার মূল্যের আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।